গুড ইভিনিং, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর আমিও অনেকটাই ভালো আছি। আজকে আমরা দুজনে মিলেই প্ল্যান না করেই বেরিয়ে পড়েছি ঘুরতে। কোথায় যাব সেটা তো সত্যি আমরাও জানি না, আর তোমরা তো ভিডিও দেখলেই তোমরা বুঝতে পারবে আমরা কোথায় গিয়েছিলাম।
আমরা আমতলায় ঘুরতে নিয়ে যেতাম মৌসুমিকে, এখন হচ্ছে ঘোড়ার এটা চেঞ্জ করে
বকখালি করেছি।
ঘোড়ার এটা চেঞ্জ করে এখন আমরা এতে যাচ্ছি।
দেখো গাইস, আবার এসেছি ফুচকা খেতে। অনেকদিন পরে আবার বলাখালিতে এসেছি। মানে বলাখালিতে ফিল পাই আমার বাপের বাড়ির বাপের বাড়ির ফুচকা, তাই আবার বলাখালিতে চলে এলাম।
যা বেঞ্চে বসে বস ঠিক করে।
এই জলের মধ্যে আমার ফোন দেখা যাচ্ছে, ও না সরি। বলাখালিতে এই দাদার কাছেই আমরা ফুচকা খাই, এত সুন্দর ফুচকা করে। আর এখন আমরা ওয়েট করছি ফুচকার জন্য। হেভি হেভি হবে। হ্যাঁ, ঝালেতে পুরো ঘেমে চান হয়ে গেছি, আর তুমিও।
ঝালে গরম।
এই ঝাল নিয়ে চললাম ঘুরতে।
ঝালটা ভালো লাগছে, দারুণ লাগছে।
এখানে বিয়ের পরে আমি একবারই এসেছিলাম, আর অনেকটা কাছাকাছি আমাদের বলাখালির লোকেশন থেকে, তাই ভাবলাম এই জায়গাটা থেকে একটু ঘুরে আসা যাক। জায়গাটা কি জায়গার নাম আমি জানি না, কিন্তু আমার ভীষণ ভালো লাগে। এই জায়গায় দাঁড়িয়ে আমরা অনেকক্ষণ গল্প করলাম, অনেকটা সময় কাটালাম, আর খুব ভালো হাওয়া দিচ্ছিল, তাই গরমটা অতটাও ফিল করতে পারিনি। তারপরে যখন একটু বাইকে বসেছি, বসতেই সঙ্গে সঙ্গে গরম দিচ্ছে।
তো ঘেমে নিয়ে চান করে গেছি, এত গরম পড়েছে। দেন এখন বাড়ি যাচ্ছি। তো
বাড়ি যাওয়ার পথে একটা দেখছি ব্যানার আছে অরুণ আইসক্রিমের। আমরা অনেকটা এগিয়ে গেছিলাম, আবার পিছিয়ে চলে এলাম এই অরুণ আইসক্রিম খেতে। তো এই অরুণ আইসক্রিম খেতে কার কার পছন্দ, মানে কে কে খেতে ভালোবাসো সেটা আমাকে একটু কমেন্ট করবে। আমার তো ভীষণ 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 প্রিয় এই আইসক্রিমটা খেতে। তো আমরা কি কি আইসক্রিম নিয়েছিলাম সেটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিই চলো।
তো প্রথমেই আমি নিয়েছিলাম একটা পাঁচের।
কটন ক্যান্ডি, এই পাঁচের কটন ক্যান্ডিটা আমি প্রথমে ট্রাই করেছিলাম, এরপরে অনেক রকমের আইসক্রিম খেয়েছি। আমি আর ওর পাপা দুজনেই এই পাঁচের কটন ক্যান্ডিটা প্রথমে ট্রাই করেছি। এটা খেতে আমার কিন্তু বেশ সুন্দর লাগে, আর আমি এটা খাইও। ওই ব্লু কালারটা বিশেষ করে আমার ভালো লাগে। ছেলে নিয়েছিল একটা ভ্যানিলা ফ্লেভারের আইসক্রিম, সেটাও খেতে দুর্দান্ত টেস্ট। অরুণ আইসক্রিমের প্রত্যেকটা ফ্লেভার এত ভালো, এত সুন্দর খেতে, বেশ মানে অন্যরকম একটা। তো তারপরে একটা স্প্রিং রোল নিয়ে নিয়েছিলাম, ওর পাপাও নিয়েছিল, আর আমি সেম ফ্লেভার কটন ক্যান্ডির একটা কোন নিয়েছি, আর ওর পাপা নিয়েছে একটা কেশরের। আর বাড়ির জন্য কিছু নিয়ে এসেছিলাম। এই ছিল আমাদের ছোট্ট খাট্ট একটা ডেটের প্ল্যান, সাডেন প্ল্যান, কিন্তু ছোট্টখাটো হলেও এই জিনিসগুলোই স্মৃতি হয়ে থাকবে। আর আমার তো ওর সাথে কাটানো প্রত্যেকটা মুহূর্ত আমার কাছে খুব স্পেশাল, সবার কাছেই এটা।